রাশিয়ার জ্বালানি রপ্তানির উপরে ইউক্রেনের আঘাত অব্যাহত রয়েছে। ব্ল্যাক সিতে বা কৃষ্ণ সাগরে রাশিয়ার শ্যাডো ফ্লিটের একটি জাহাজের উপরে বা অয়েল ট্যাঙ্কারের উপরে আত্মঘাতী ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এটি ইউক্রেনের একটি সাকসেসফুল আত্মঘাতী ড্রোন হামলা। বন্ধুরা, এর বাইরে রাশিয়ার প্রায় 300 কিলোমিটার অভ্যন্তরে আর কাস্পিয়ান সাগরের তীরবর্তী একটি শোধনাগারে বড় ধরনের হামলা চালিয়েছে ইউক্রেনের আত্মঘাতী ড্রোন। সেখানেও এই রিফাইনারিতে আগুন ধরে যায়। এখানে সম্ভবত কাজাকিস্তান এখান থেকে জ্বালানি সরবরাহ করা হয়। বন্ধুরা, এর বাইরে আরও কয়েকটা অবস্থানে আঘাত করেছে ইউক্রেনের সেনাবাহিনী বা ইউক্রেনের আত্মঘাতী ড্রোন। অয়েল ট্যাঙ্কার থেকে শুরু করে জ্বালানি রিফাইনারি এবং বিভিন্ন সামরিক ডিপোতে আঘাত করেছে ইউক্রেনের আত্মঘাতী ড্রোন। ইউক্রেন অতি সম্প্রতি বা কয়েক মাস ধরে আত্মঘাতী ড্রোনের মাধ্যমে রাশিয়ার অভ্যন্তরে বড় ধরনের হামলা পরিচালনা করেছে এবং এটি মিস্টার ভ্লাদিমির পুতিনের জন্য এক মরার উপরে খাড়ার গা হয়ে এসেছে, এক প্রকার বিস্ফোরা হিসেবে তাদের উপরে আবির্ভূত হয়েছে। কারণ দূরপাল্লার মিসাইলের বাইরে শুধুমাত্র আত্মঘাতী ড্রোনের মাধ্যমে রাশিয়ার বড় ধরনের ক্ষতির কারণ হয়েছে ইউক্রেনের সেনাবাহিনী। মনে পড়ে একটি আত্মঘাতী ড্রোনের 18 মাসের প্রচেষ্টার মাধ্যমে রাশিয়ার যে বোম্বিং লাইন ছিল, সেই বোম্বার লাইনের প্রায় অনেকগুলো বোম্বারই রাশিয়ার অভ্যন্তরভাগ থেকে 4টি বিমানবন্দরে হামলার মাধ্যমে একেবারে ধ্বংস করে দিয়েছিল। আর এর মাধ্যমে রাশিয়ার বোম্বার ক্ষমতা অনেকটা কমে যায়। তাদের এই বোম্বারগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে পরবর্তীতে নতুন নতুন বোম্বার সম্ভবত তাদের যুক্ত করতে হয়েছে। এটি সময় সাপেক্ষ ব্যাপার। বন্ধুরা, এর বাইরে রাশিয়ার অভ্যন্তরে এই ধরনের জ্বালানি হামলার, বিশেষ করে জ্বালানি ডিপো এবং টার্গেটগুলোকে হামলা করে ইউক্রেন যথাযথ সাফল্য লাভ করছে লাগাতার কয়েক মাস ধরে। মূলত এখন তাদের টার্গেট, অর্থাৎ ইউক্রেনের মূল টার্গেট হচ্ছে তাদের মূল ভিত্তি জ্বালানি রপ্তানি বাধাগ্রস্ত করা। এটি বোকায়ও বোঝে। আমার বিশ্লেষণ যেটা বলে, ইউক্রেন এই মুহূর্তে পশ্চিমা গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে তারা সুনির্দিষ্টভাবে রাশিয়ার জ্বালানি রপ্তানির যে সকল উইংগুলো রয়েছে সেগুলোকে তারা ডিস্ট্রয় করে দিতে চায়। অর্থাৎ রাশিয়ার জ্বালানি রপ্তানির এই উইংগুলোকে তারা যদি ডিস্ট্রয় করে দিতে পারে, তাহলে রপ্তানিগত দিক দিয়ে রাশিয়া পিছিয়ে পড়বে এবং রাশিয়া অর্থনৈতিকভাবে ধরা খাবে। তাই এই ব্যাপারটি নিশ্চিত করার জন্য ইউক্রেন সর্বোচ্চ এখানে গুরুত্ব দিচ্ছে। অর্থাৎ রাশিয়ার ব্ল্যাকসি থেকে শুরু করে অন্য যে সকল লাইনগুলো রয়েছে বা রুটগুলো রয়েছে যেখান দিয়ে তারা মূলত জ্বালানি রপ্তানি করে থাকে চীন, ভারতের মতো দেশগুলোতে, এই সকল দেশগুলোই মূলত তাদের বড় ধরনের কনজিউমার। ব্রাজিল, চীন, ভারত, সাউথ আফ্রিকা, অর্থাৎ আফ্রিকার অনেকগুলো কান্ট্রি, তারা রাশিয়ার কম মূল্যের জ্বালানি ক্রয় করে অতিমূল্যে বিক্রি করে অনেক সময়। বন্ধুরা, ভারত এই কাজটি সবচেয়ে বেশি পরিমাণে করে এবং এই সকল রিফাইনারি অর্থাৎ রিফাইনকৃত জ্বালানি পরবর্তীতে ভারত ইউরোপীয়দের কাছে বিক্রি করে, আর এর মাধ্যমে মধ্যস্বত্বভোগী হিসেবে ভারত প্রচুর পরিমাণে লাভ করে থাকে। নিজের জ্বালানি নিরাপত্তার পাশাপাশি ভারতের মাধ্যমে কয়েক বছর ধরে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করেছে।
এখনও তারা কম দামে জ্বালানি পাচ্ছে, ফলে বৈশ্বিক উৎপাদন সক্ষমতায় ভারত এগিয়ে যাচ্ছে। চীনও কম দামে জ্বালানি পাচ্ছে এখান থেকে। অর্থাৎ পৃথিবীর সবচেয়ে বৃহত্তর দুই জ্বালানি কনজিউমকারী দেশ রাশিয়াকে তাদের জ্বালানির উৎস হিসেবে এই মুহূর্তে বেছে নিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র তো ভারতের বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছে রাশিয়ান তেল ক্রয় করার ক্ষেত্রে, কিন্তু ভারতে এক প্রকার জিদ ধরেছে, কোনোভাবেই তারা মার্কিন যুক্তরাষ্ট্রের চাপের কাছে নথি স্বীকার করবে না এবং তাদের জাতীয় স্বার্থ বিকিয়ে দেবে না। আর একটা স্বাধীন সার্বভৌম দেশের সাথে ভারতের সম্পর্ক কেমন হবে সেটা মার্কিন যুক্তরাষ্ট্র বেঁধে দিতে পারে না। তাছাড়া রাশিয়ার মতো শক্তির সাথে তাদের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। রাশিয়া তাদের ঐতিহাসিক ঘনিষ্ঠ বন্ধু। ভারতের জ্বালানি নিরাপত্তার ক্ষেত্রে রাশিয়াকে তারা এখন সর্বাগ্রে অগ্রাধিকার দিচ্ছে। রাশিয়ার কাছ থেকে ভারতের নিরাপত্তাগত সরঞ্জাম এবং ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতে যে পরিমাণ সমরাস্ত্র এবং সাপোর্ট প্রয়োজন ছিল রাশিয়ার তরফ থেকে সেটি নিশ্চিত করা হয়েছে। বন্ধুরা, এইভাবে রাশিয়ার সাথে তাদের কৌশলগত সম্পর্ক ভারতের কমানোর কোনো সম্ভাবনাই নাই। আর এই ব্যাপারটি মিস্টার Donald Trump কোনোভাবেই ধাতে নিতে পারছেন না। তিনি নিশ্চিত করতে চাইছেন ভারত যেন রাশিয়ার কাছ থেকে আর অতিরিক্ত মাত্রায় কোনো সমরাস্ত্র ক্রয় না করে। ভারতের বর্তমান যে সমরাস্ত্র নীতি বা তার যে ডিফেন্স সিস্টেম সেটি টোটালি গড়ে উঠেছে রাশিয়ান সমরাস্ত্রের উপর ভিত্তি করে। যদিও সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে সমরাস্ত্র ক্রয়ের পরিমাণ প্রচুর পরিমাণে বাড়িয়েছে ভারত। আধুনিক সমরাস্ত্র ভিত্তিক অবস্থান সংস্থানের জন্য ভারতীয় বাহিনী মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে উত্তরোত্তর তাদের অংশীদারিত্ব বৃদ্ধি করেছে। তার মানে এই নয় যে তারা রাশিয়ার সাথে তাদের এই অংশীদারিত্ব কমাবে বা তাদের সম্পর্ককে নিচে নামিয়ে আনবে। রাশিয়ার সাথে ভারতের সম্পর্ক বা মিস্টার নরেন্দ্র মোদীর সাথে মিস্টার ভ্লাদিমির পুতিনের সম্পর্ক অগ্রাধিকার ভিত্তিক, কোনো দেশের মাধ্যমে এটি প্রভাবিত হবে না এবং ক্রমান্বয়ে এটি তারা বৃদ্ধি করবে। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে বলেছে রাশিয়ার কাছ থেকে জ্বালানি ক্রয় না করতে এবং সেক্ষেত্রে তারা একটা ডেডলাইন বেঁধে দিয়েছিল। কিন্তু 1 সেপ্টেম্বর থেকে, অর্থাৎ 1 সেপ্টেম্বর 2025 থেকে ভারতের বিদেশমন্ত্রী মিস্টার জয়শঙ্কর রাশিয়ায় গিয়ে যে কাহিনীটি করে আসে সেটি হচ্ছে তারা আরও জ্বালানি দ্বিগুণ বৃদ্ধি, মানে রাশিয়ান জ্বালানি ভারতে আমদানির পরিমাণ দ্বিগুণ বৃদ্ধি করার জন্য চুক্তি করে আসে। অর্থাৎ মার্কিন এই সকল নিষেধাজ্ঞা থেকে তারা পাত্তাই দেয়নি। বন্ধুরা, সেপ্টেম্বরের 1 তারিখ থেকে এই ভারতের জ্বালানি আমদানির মাত্রা বৃদ্ধির ব্যাপারে তারা কথা বলে। আর এর পূর্বেই ভারতের উপরে অতিরিক্ত 25% শুল্ক আরোপ করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার Donald Trump. সেই শুল্ক আরোপ করে সেটি তারা 50%-এ উন্নীত করে। সুতরাং একদিক দিয়ে ভারতের উপরে চাপ সৃষ্টি করছে, আর ভারত সেই চাপগুলো মাখাইছে না গায়ে, তারা সেগুলোকে পাত্তাই দিচ্ছে না। তারা তাদের মতো করে তাদের জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে রাশিয়ার সাথে সম্পর্ক তৈরি করছে। সেটি জ্বালানি সম্পর্ক বলেন, অর্থনৈতিক সম্পর্ক বলেন, কূটনৈতিক সম্পর্ক বলেন বা সামরিক সম্পর্ক বলেন, পুরো ব্যাপারটিকে আসলে নিজেদের ব্যক্তিগত ইচ্ছা এবং নিজেদের স্বাধীনতা এবং নিজেদের সার্বভৌমত্ব এবং নিজেদের জাতীয় স্বার্থের সাথে সমন্বিত রেখে মূলত কাউকে গোনার টাইম নাই, এই ধরনের একটি মন্ত্রে উদ্দীপ্ত হয়ে ভারত রাশিয়ার সাথে সম্পর্ক নির্ণয় করেছে। যাই হোক, এখন ভারত, চীন, তুরস্ক, তারপরে আপনার ব্রাজিল, এই সকল দেশের কাছে জ্বালানি রপ্তানি যেন এই সকল দেশগুলোতে তো থামাতে পারছে না। ইউক্রেন আমেরিকাকে রিকোয়েস্ট করেছিল যেন আমেরিকা বিভিন্নভাবে ভারত, রাশিয়া, ভারত, চীন, ব্রাজিল এই সকল দেশ যেন চীনের কাছ থেকে জ্বালানি না ক্রয় করে সেই ব্যাপারটি নিশ্চিত করতে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এটি ব্যর্থ এবং এই ব্যর্থতার পর সম্ভবত তারা সেকেন্ড লাইনটি বেছে নিয়েছে। এখন আপনার রাশিয়া যে সকল রুট দিয়ে জ্বালানি রপ্তানি করে সেই সকল রুটের এই শ্যাডো ফ্লিটগুলোর উপরে প্রচণ্ড রকমের আত্মঘাতী ড্রোন হামলা এবং রাশিয়ার অভ্যন্তরে যে সকল রিফাইনারি বা যে সকল তেল উৎপাদন কেন্দ্রগুলোতে তেল উৎপাদন করে বিদেশে রপ্তানি করা হয় সেই তেল উৎপাদনের উপর আত্মঘাতী ড্রোন হামলা। এখন ইউক্রেন এই দুই জায়গায় রাশিয়ার উপর হামলা চালিয়ে তাদের জ্বালানি রপ্তানি কমাতে চায়। জ্বালানি রপ্তানি যত বেশি কমাতে পারবে ততই তার বৈদেশিক মুদ্রার পরিমাণ কমবে, অর্থাৎ আয়ের পরিমাণ কমবে। আর মূলত তাদের একমাত্র আয় পশ্চিমা বিশ্ব এবং ইউক্রেন বলতে চায় যে রাশিয়ার মূল আয় যেটা 60 থেকে 70% আসে শুধুমাত্র জ্বালানি বিক্রয় করে। আর এখানে যদি আঘাত করা যায় তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধে এক প্রকার বাধ্য হবে মিস্টার Donald Trump এর অন্যতম প্রতিদ্বন্দ্বী এই মিস্টার ভ্লাদিমির পুতিন বন্ধ করতে। মিস্টার Donald Trump কয়েক মাস ধরে লাগাতার মিস্টার ভ্লাদিমির পুতিনের সাথে একটা লাইন রক্ষা করে গেছে যে কোনোভাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধটি স্থায়ীভাবে বন্ধ করতে, কিন্তু তিনি সেটি সমর্থ হননি। এখন তাই সেকেন্ড লাইন বেছে নেওয়া হয়েছে তার অর্থনৈতিক মেরুদণ্ডের উপর আঘাত করার মাধ্যমে যদি তাকে অর্থনৈতিকভাবে দুর্বল করা যায় তাহলে নিশ্চিতভাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বন্ধ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে এই মুহূর্তে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে ইউক্রেনের এই আত্মঘাতী ড্রোনগুলো। কিন্তু সমস্যা আছে অন্য জায়গায়। রাশিয়া প্রতিনিয়ত এই আত্মঘাতী ড্রোন উৎপাদন কেন্দ্র এবং অ্যাসেম্বলিং কেন্দ্রগুলোকে টার্গেটে রূপান্তরিত করে তাদের বিমান হামলা এবং তাদের ফ্যাব সিরিজের বোমাগুলো এবং তাদের যে সকল ল্যান্সের ড্রোন থেকে শুরু করে রকেট সিস্টেমগুলো রয়েছে সেগুলো দিয়ে স্ম্যাশ করে দেয়। যদি রাশিয়ার অভ্যন্তরে এই ধরনের হামলা হয়, পাল্টা হামলা রাশিয়া যেভাবে চালায়, পুরো ইউক্রেনের রাজধানী থেকে শুরু করে খার্কিভ, জাপোরিজিয়া থেকে শুরু করে আরও যে সকল বড় বড় শহরগুলো রয়েছে সেখানে এক প্রকার তাণ্ডব চালায়। কিছুদিন পূর্বে লাবিবকে লক্ষ্য করে যে সকল ড্রোন উৎপাদন কারখানা এবং তাদের ক্ষেপণাস্ত্র অ্যাসেম্বলি কারখানা থেকে শুরু করে তাদের সামরিক যে সকল অবস্থান ছিল সেখানে হাইপারসনিক দুর্ধর্ষ ICBM বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ওরেশনিক নিক্ষেপ করে পুরো এরিয়াকে একেবারে তছনছ করে দিয়েছে। অর্থাৎ এখানে আপনার অ্যাসেম্বল বলেন বা আত্মঘাতী ড্রোন উৎপাদন বলেন এ বলতে কিছু নাই, কারণ এক একটা ওরেশনিকে কমপক্ষে 36টা মাল্টিপল ওয়ারহেড থাকে। আর এইটা যেখানে পড়ে পৃথিবীর কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কোনো চান্সই নাই এগুলোকে রক্ষা করার বা এগুলোকে বাধা দেওয়ার। এগুলোকে প্রোটেক্ট করার জন্য কিচ্ছু ওদের হাতে নাই, সেটি মার্কিন যুক্তরাষ্ট্রের হাতেও নাই এই ওরেশনিককে বাধা দেওয়ার জন্য, কারণ এর গতি মাত্র শব্দের চেয়ে 15 থেকে 20 গুণ বেশি। বন্ধুরা, এই গতিতে কিছু বাধা দেবে এটা কল্পনা করা যায় না। সুতরাং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যদি তাদের অভ্যন্তরে এই ধরনের আত্মঘাতী ড্রোন হামলা চলে, তার পাল্টা হিসেবে যে প্রতিশোধমূলক হামলা চালান সেটি সহ্য করার ক্ষমতা ভ্লাদিমির zeleneskey র বাহিনীর থাকে না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আমাদের সাথেই থাকুন।